অনেক বাবা মা আসেন আমাদের কাছে তার ছেলে বা মেয়েকে নিয়ে যে তার উচ্চতা বা গ্রোথটা ঠিক মতো হচ্ছে না, সেটি ওনারা বুঝে আসেন যে এটা হরমোনজনিত কোনো কারণ আছে কিনা। হ্যাঁ, হরমোনজনিত অনেক কারণেই কিন্তু তার উচ্চতা বৃদ্ধি নাও পেতে পারে, যেমন হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনজনিত সমস্যা বা গ্রোথ হরমোনের যদি ঘাটতি থাকে। এছাড়াও আরো কিছু হরমোনজনিত কারণেও কিন্তু বাচ্চাদের গ্রোথ হয় না। তার মধ্যে আরো কিছু জেনেটিক সিনড্রোম আছে, যেমন টার্নার সিনড্রোম, নুনেন সিনড্রোম, এসব কারণেও কিন্তু বাচ্চাদের গ্রোথ বা হাইট কোনোটাই হয় না। তো আপনার বাচ্চা যদি তার সমবয়সের ছেলে বা মেয়ের তুলনায় যদি হাইট না বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই দ্রুতই আপনার একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে, কারণ হরমোনজনিত কারণে যদি তার উচ্চতা বৃদ্ধি না পায় এবং সেটা যদি চিহ্নিত করা যায় সময়ের মধ্যে, তাহলে সেই হরমোন যদি তাকে দেওয়া হয় তাহলে তার উচ্চতা কিন্তু বৃদ্ধি করা সম্ভব। কিন্তু আপনি যদি দেরি করে আসেন, 17-18 বছর পরে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু কোনো সম্ভাবনাই থাকবে না। সাধারণত মেয়েদের বা ছেলেদের বয়ঃসন্ধির পরে হাড়গুলা জোড়া লাগতে থাকে, সেক্ষেত্রে হাইট বাড়ার সম্ভাবনা অনেক কমে যায়। সুতরাং আপনারা যদি ছোটবেলা থেকেই ফলো আপ করতে থাকেন, বাচ্চা যদি গ্রোথ বা হাইট ঠিক মতো না বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই একজন হরমোন বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন।